Welcome viewers, আমি প্রিয়াঙ্কা, আপনারা দেখছেন Sweet n Sour. আজকে আমি একটা নতুনত্ব রেসিপি নিয়ে চলে এসেছি। বেসিক্যালি এটা আমার রেসিপি নয়, আমার একটা ঠাকুমার রেসিপি। ঠাকুমা আমাকে রেসিপিটা দিয়েছে, বাট রেসিপির নামটা বলেনি, সেই জন্য আমি নিজে থেকে একটা নাম দিয়েছি দই সজনে। সজনে ডাঁটা দিয়ে বেশিরভাগই মানুষ রান্না করেন শুক্তো, সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি, মাছের ঝোল। দই সজনে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা বাড়িতে আগে কেউ কোনোদিনও ট্রাই করেননি। আমি সেই জন্য আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করছি। তাহলে আসুন দেখে নিন এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। এখানে আমি তিন রকমের সবজি নিয়ে নিয়েছি, বেগুন, আলু আর সজনে ডাঁটা। সজনে ডাঁটা, বেগুন, আলু সমস্ত সবজিগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর লাগছে বড়ি, আপনারা ঘরে তৈরি করা বড়ি ইউজ করতে পারেন, আমি রেডিমেড কেনা বড়ি ইউজ করছি। আর মেন ইনগ্রিডিয়েন্টস আমার যেটা লাগছে সেটা হলো টক দই। আমি এখানে পঁচাত্তর গ্রাম টক দই নিয়ে নিয়েছি, তার মধ্যে হাফ চামচ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ময়দা দিচ্ছি তার কারণ টক দইটা অনেক সময় হিটে পড়লে ফেটে যেতে পারে, তাই জন্য আমি এখানে হাফ চামচ ময়দা অ্যাড করে দিচ্ছি। টক দইটা আমার ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার আমি দইটাকে সাইড করে রেখে দিলাম। একটা বাটির মধ্যে আমি দুই চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা বেগুন। বেগুনটা যেমন তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার সেই জন্য আমি দিয়ে দিলাম এক চিমটে নুন। নুন দিয়ে ভালো করে মিশিয়ে আমি হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলে বেগুন ভাজার কালারটা খুব সুন্দর আসবে, আমি সেই জন্য এর মধ্যে হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে আমি বেগুনগুলোকে লালচে করে ভেজে নেব। বেগুনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে তুলে নিচ্ছি। একই কড়াইয়ের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে গরম করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম এক চিমটে নুন। এবার আমি বড়িগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। নুন দিলাম তার কারণ হলো বড়ির স্বাদটা খুব ভালো আসে। বড়িগুলো আমার লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িগুলোকে তুলে নিচ্ছি।
কড়াইয়ের মধ্যে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ শুকনো লঙ্কাটাকে আমি ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা আমার লালচে হয়ে গেছে। এর মধ্যেই দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। এবার আমি আলুগুলোকে সব দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে এক চিমটে নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আলুগুলোকে লালচে লালচে করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার বাটা মশলার গুঁড়ো মশলা মিশিয়ে রেখেছিলাম, সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে সামান্য জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আগে থেকে কেটে রাখা সজনে ডাঁটাগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। সজনে ডাঁটা দিয়ে ভালো করে মিশিয়ে এবার আমি দিয়ে দেবো নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। আমি এখানে এক চামচ নুন দিয়ে দিচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ চিনে বাদামের গুঁড়ো। বাদামের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি ফেটানো টক দইটা, দিয়েও ভালো করে মিশিয়ে নেব।
টক দই দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার গায়ে থেকে তেল বেরিয়ে আসছে।
টক দই দিয়ে আমি একটুখানি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে টক দইটা ভালো করে মিশিয়ে গিয়ে তেল বেরিয়ে এসছে।
কষাতে কষাতে তরকারিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি এর মধ্যে এক কাপ জল দিয়ে দিচ্ছি।
জল দিয়ে ভালো করে মিশিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি দু চা চামচ চিনি। আপনারা চাইলে চিনিটা আপনাদের স্বাদ মতন দেবেন। আগে থেকে ভেজে রাখা বড়িগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। বড়ি দিয়ে ভালো করে মিশিয়ে এবার আমি ভেজে রাখা বেগুনগুলোকে সব দিয়ে দিচ্ছি।
বেগুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই আমার দই সজনে একদম রেডি হয়ে যাবে।
দই সজনে আমার রেডি হয়ে গেছে।
দই সজনে অবশ্যই পরিবেশন করবেন গরম গরম ভাতের সঙ্গে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকে তাহলে আসি, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন।